আজকের পর্বে আমার রেসিপি কলমি শাকের রেসিপি। এই কলমি শাক আমি ডালের বড়ি মানে কলাই ডালের বড়ি নিয়েছি আর মুগ ডাল দিয়ে রেসিপিটা তৈরি করব। তাহলে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কলমি শাকের রেসিপি বানাবো। নিয়ে নিয়েছি কলমি শাক, আমি ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। আর নিয়ে নিয়েছি ইনগ্রিডিয়েন্টস হিসেবে এখানে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি চৌকো করে, নিয়েছি ডালের বড়ি, এটা কলাই ডালের বড়ি আছে। আর নিয়েছি মুগের ডাল, আমি ভেজে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি আদা বাটা। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস অন করে। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। সর্ষের তেল আমি ব্যবহার করছি। প্রথমেই আমি ডালের বড়িটা ভেজে নেব। আর ডালের বড়ি তেলে দেওয়ার সাথে সাথে তেলটা একদম টেনে নেয়, সেই জন্য একটু বেশি করে তেল দেবেন আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রাখবেন আর অনবরত নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। ডালের বড়িটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব জিরে। একটু নাড়াচাড়া করে, মানে জিরেটা দেওয়ার পর জিরেটা একটু ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু। আমি ছোট ছোট করে চৌকো করে কেটে নিয়েছি আলু। আলুটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আলুটা একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি নুন। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। এবার হলুদ দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি আদা বেটে রেখেছিলাম, আদা বাটার মধ্যে একটু জল মিলিয়ে দিলাম, সেটা দিয়ে দিলাম আলু ভাজাটার মধ্যে। আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আদা বাটাটা যাতে কাঁচা গন্ধটা চলে যায় একটু ভাজতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম মুগের ডাল। মুগ ডালটা আমি ভেজে শুকনো খোলায় ভেজে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম একটু মিষ্টি। আমি এখানে গুড় ব্যবহার করছি।
আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিলাম কেটে রাখা কলমি শাক। শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিব ভেজে রাখা বড়ি। কিছুটা বড়ি দিলাম আর কিছুটা বড়ি আমি গোটা রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। এবার বড়ি দিয়ে নাড়াচাড়া করে আমি ঢেকে দিলাম শাকটাকে। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে নিলাম। শাকটা অনেকটা কমে গেছে, অনেকটা মজে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হলেই আমি নামিয়ে নেব। রান্নাটা আমার অলমোস্ট রেডি, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেবার আগে রেখে দিয়েছিলাম যে ভাজা বড়িগুলো, সেই বড়িগুলো দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কলমি শাক। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।